প্লাজু কাটিং যে এতটা সহজ সেটা আপনারা আজকের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আমরা কাপড়টি ভাঁজ করে নিব। দুই ভাঁজ করে নেয়ার পরে লম্বা অনুযায়ী মেপে নিয়ে আমি এখানে কাগজ দিয়ে দেখাচ্ছি, যার কারণে লম্বাটা সঠিক আপনাদেরকে দেখাতে পারবো না। অনেক মানুষ অনেক রকমের, যার যেরকম লম্বা সেই অনুযায়ী লম্বাটা দেবে। তো কাপড়টা প্রথমে দুই ভাঁজ করে নিব, তারপরে চার ভাঁজ করে নিব। এখন চার ভাঁজ করে নেওয়ার পরে বাড়তি অংশটা আমরা কেটে নিব। এটা হচ্ছে গজ কাপড়ের মাপে অথবা থ্রি পিসের সাথে যে পায়জামাগুলো পাওয়া যায় সেটা অনেক ঢোলা থাকে, কাপড়টা অনেক চওড়া থাকে, অতটা চওড়া প্লাজোতে লাগে না, বা অনেকে চওড়া নেয়। তো আমরা সেই কতটুকু চওড়া নেব সেই অনুযায়ী কেটে নিয়ে তারপরে এর হচ্ছে পুটের মাপটা দিব, মানে হাই। তো স্ট্যান্ডার্ড হাইয়ের স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে 15। এটা প্লাজোর ক্ষেত্রে 15টা আমি এই জন্য ধরলাম রাবার সহ। হ্যাঁ, আমি দেখেন কোমরের রাবার যেখানে থাকবে সেখানে আমি একটা কালো দাগ দিয়ে দিয়েছি, ওইটা সহ আমাদের স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে 15। আর রাবারের ঘরটা যদি আমরা না ধরি সেক্ষেত্রে 17 দিতে হবে। আর পায়জামার নিচে কতটুকু ঢোলা হবে সেই অনুযায়ী মাপ রেখে তারপরে কেটে নিলেই প্লাজু কাটিং শেষ। এরপরে সেলাই, আপনারা আগে কাটিংটা দেখে নিন, শিখে নিন। প্রথমে বাসায় কাগজ দিয়ে ট্রাই করবেন, তারপরে আপনারা কাপড়ে ট্রাই করবেন, অ্যান্ড then তারপরে সেলাই। হ্যাঁ, কাটিং যদি আপনার ভালো হয় সেলাইও ভালো হবে ইনশাল্লাহ। জানি না কতটুকু বুঝাতে পারলাম, না বুঝলে জানাবেন। ধন্যবাদ।